ত্রিপল টাঙিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, নির্বিকার প্রশাসন। দূর থেকে দেখলে মনে হয় কোনো গোয়াল ঘর, কাছে যেতেই আসল রহস্যের উন্মোচন। না, এটা পশু রাখার কোনো ঘর নয়, এটা একটি শিশু শিক্ষা কেন্দ্র, অঙ্গনওয়াড়ি অর্থাৎ আইসিডিএস সেন্টার। ত্রিপল টাঙিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে চলছে। ছোট্ট ত্রিপলের ঝুপড়ির ভেতরে করা হয় রান্না, তার পাশেই দিদিমণি ছোট্ট ছোট্ট শিশুদের পড়াশোনা করান। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই এটা কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্র হতে পারে। দীর্ঘদিন এভাবেই চলছে নামখানার ফ্রেজারগঞ্জ থানার পশ্চিম অমরাবতী এলাকার 136 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের একটি মন্দিরের পাশে গ্রামবাসীদের উদ্যোগে একটি অস্থায়ী ঘর বানানো হয়েছিল, কিন্তু আমফান ঝড়ে এই ঘরটি ভেঙে যায়। তারপর থেকে বেশ কিছুদিন খোলা আকাশের নিচেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চলছিল। গত প্রায় 6 মাস আগে এলাকাবাসী উদ্যোগ নিয়ে ত্রিপল টাঙিয়ে একটি ঘর বানায়। বর্তমানে সেই ত্রিপল টাঙানো ঘরেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চলে। এই মুহূর্তে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মোট 40টি শিশু এবং বেশ কিছু গর্ভবতী মা এবং অসুস্থ মহিলারা রয়েছে। এলাকাবাসীর অভিযোগ, এই এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র বানিয়ে দেওয়ার জন্য বিভিন্ন দপ্তরে জানানো হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। যদিও বা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস জানিয়েছেন অতি সত্বর এই সমস্যার সমাধান হবে, কিন্তু এই প্রতিশ্রুতি দীর্ঘ 6 বছর ধরে চলে আসছে। ভোট এলেই প্রতিশ্রুতি মেলে, আর ভোট চলে গেলেই প্রতিশ্রুতির কথা ভুলে যায়। এবার কি প্রতিশ্রুতি রক্ষা করবে সভাপতি, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। এখন অপেক্ষায় থাকতে হবে এলাকার মানুষের।
এই স্কুলটা 2007 সাল থেকে প্রথমে লোকের বাড়ি হতো, তারপরে মন্দির দেওয়া হলো। মন্দিরে কিছুদিন হওয়ার পরে ডিম সিদ্ধ করতে পারতাম না, বাইরে সিদ্ধ করতাম। তারপরে দিদিমণি এবং পাড়ার মায়েরা বাবারা এসে কিছু মন্দিরের পাশে একটা টং মতন করে দিয়েছিল, সেটা কিছুদিন করার পরে সেটা দুবার দুবার ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আবার করা হয়। তারপর করার পরে আবার যে মন্দির হয়েছে, মন্দির হওয়ার জন্য মন্দিরটার পাশে যে ছিল সেটা ভাঙা হয়ে গেছে। তারপরে এখন বর্তমানে এইটা এই অবস্থায় চলছে।
কাউকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, পঞ্চায়েতে জানা হয়েছে, গ্রামে জানানো হয়েছে, লিখিতভাবে জানানো হয়েছে।
তিরপল
এখানে একটা বিস্ফোরক অভিযোগ করছে এলাকার মানুষজন, যেটা মানুষের বাচ্চাদের রান্না হয়, সেই রান্না বাচ্চারা না এলে ওই রান্নাটা বাচ্চাদেরকে বা 5 মিনিট লেট হলে বাচ্চাদেরকে দেওয়া হয় না, এটা আপনারা নিয়ে যান, এই বিষয়ে কি বলবেন?
না, আমরা 10টা 10-15 পর্যন্ত থাকি, যেদিনকে দেরি করে আসি, বৃষ্টি টিষ্টি হয়, দেরি হয়, 10:30 পর্যন্ত খাবার দেওয়া হয়, ডেকে ডেকেও দেওয়া হয়। এবার যদি না নিয়ে যায় সেগুলো কি করব?
এলাকার মানুষজন অভিযোগ করছে যে না খাবার দেওয়া হয় না, ওটা রান্নি কিংবা তার দিদিমণি যারা রয়েছে তাদের বাড়িতে চলে যায়। কি বলবেন?
তা লাস্টে কি করবো? 10:30 বাজে, সেই আমি সেগুলো কি করব? যে থাকে পাড়া বসবে ডেকে দিই, নাহলে নিয়ে চলে যাই।
আর খাবারের যে গুণমান একদম নিম্নমান দেখা যাচ্ছে, মানে বলছে মানুষ অভিযোগ করছে, চাল ডাল পোকা বলছে, কি বলবেন?
তা যখন যেরকম আসে সেরকম, কোনো সময় খারাপ আসে, কোনো সময় ভালো আসে, সেগুলো তো ধুয়ে রোদে দিই।
তিরপল খাটিয়ে কদিন হচ্ছে? তিরপল খাটিয়ে কদিন স্কুল হচ্ছে?
এইখানে 6 মাস একদম তিরপলই ছিল না, কয়েকদিন এমনি ফাঁকায় রান্না হয়েছে, তারপরে তিরপল চাপানো হয়েছে, সেই ছেঁড়া তিরপল টিরপল
তারপরে?
আপনার খাতা কলমে তোর জন্য রান্না করেন বাচ্চাদের জন্য?
কিনেছে। সেটা তো দিদিমণি জানে।
তবু আপনি তো রান্না করেন, কতজনের রান্না হয়?
আমি 40 জনের বসে,
40 জনের রান্না হয়।
কতজন আসে পড়তে?
10-12 জনের।
40 জনকে প্রতিদিন খাবার দিয়ে দেওয়া হয় মায়েদেরকে?
হ্যাঁ হ্যাঁ, মা আছে, গর্ভবতী মা আছে, প্রসূতি মা আছে।
40 জনই আসে, আসে না এই কটা বাচ্চা।
আবার 3 বছর পর্যন্ত বাচ্চারা পায়। আবার 3 বছর হয়ে গেলে 6 বছর পর্যন্ত বাচ্চা আঙিনা স্কুলে এলে তখন পাবে না।
তাহলে পাবে।
আপনার নাম?
আমার নাম সোমা বিশ্বাস,
কি করেন এই আইসিডিএস সেন্টারে যেটা?
কি কাজ করে?
আমি সহায়কের কাছে,
এ কোন জায়গা?
অমরাবতী ঠাকুর চাল।
অসুবিধা, দিদিমণি টাইমে আসবে না, বাচ্চা পড়াবে না। যদি বাচ্চারা আসে বাচ্চাদেরকে বসে দিয়ে পাড়ায় পাড়ায় ঘুরবে। একটা ভালো স্কুলও নেই, এখানে ওখানে এর বাড়ি তার বাড়ি। আমরা বাঁশ খুঁটি দিয়ে সবকিছু স্কুল করে দিই, তাও টাইমে স্কুলে আসবে না। দিদিমণি যখন আসবে রান্নিও তখন আসবে। এসে বাচ্চাদেরকে আধ ঘন্টা পড়াবে না, রান্না হয়ে গেল ছুটি দিয়ে দিল। যেমন তেমন, কখনো পোকা চাল, কখনো নুনে পোড়া, কখনো ভাত পুড়ে যাচ্ছে, কখনো ভাত জাব হয়ে যাচ্ছে। কোনো বাচ্চা যদি শরীর খারাপ হয়ে যায় সেদিনকার বাচ্চাকে খেতে দেবে না, কেননা পড়তে আসে না।
এসব জিনিস
কিন্তু দিদিমণি দিনের পর দিন দেখো আসছে না, তালা লাগানো, এসে আধ ঘন্টা বাচ্চা পড়াবে না, ছুটি, দিদিমণি চলে যাচ্ছে। আর বাচ্চা যদি দুটো বেশি, দুটো বাচ্চা এক বাচ্চার মতন খাবার দেবে, আর যেটা বেশি হবে কোটো করে ঢুকিয়ে রান্নি বাড়িয়ে যাবে।
কাউকে জানিয়েছেন এইসব বিষয়?
এবারে কাকে জানাবো? এখানটা কে প্রতিবাদ করার মতন আছে? জানালে বা কি হবে? জানালে কিছুই হয় না।
পঞ্চায়েতকে?
পঞ্চায়েতকে জানালে কি হবে? দিদিমণিরা বলে আমাদের মতন কাকে পারবে তাকে জানাবে যাও।
আপনার নাম?
আমার নাম আরতি মণ্ডল,
কোন জায়গাটা?
এটা পশ্চিম বালিয়াড়া এটা।
ওই বিষয়টা আমাদের কাছে ওই আইসিডিএস সেন্টার থেকে দিদিমণি জানিয়েছিলেন। ওনার আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের যতটা সাহায্য করার আমরা ওনাকে পেপার দিয়ে সহযোগিতা করেছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আইসিডিএস যারা সুপারভাইজার রয়েছেন তাদেরকেও এই বিষয়টা বলেছি। পঞ্চায়েত সমিতিতেও এর আবেদন করেছি, কিন্তু পঞ্চায়েত সমিতিতে বলেছে যে এখন সরকারি কোনো অ্যালটমেন্ট না থাকার জন্য ওনারা ওর কোনো ব্যবস্থা করতে পারছেন না। তা আগামী দিনে ওখান করার কোনো ব্যক্তি যদি, সহৃদয় ব্যক্তি যদি জায়গা দিয়ে থাকে, তাহলে সরকার থেকে ওখানে একটা আইসিডিএস করে দেওয়া হবে। এ বিষয় নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, প্লাস আমরা পঞ্চায়েত তরফ থেকেও দেখছি ওনাদের কীভাবে কি এই আইসিডিএস ঘরের ব্যবস্থাটা করা যায়।
দীর্ঘ আমফান থেকে এরকম অবস্থায় রয়েছে।
হ্যাঁ, আমাদের ফ্রেজারগঞ্জে অনেক আইসিডিএস আছে যেখানে এর একই রকম অবস্থা, কেউ কারোর বাড়িতে করে, কেউ স্কুলে করে, কেউ মন্দিরে করে, কিন্তু তাদের কোনো নিজস্ব জায়গা না থাকার জন্য সরকারিভাবে তাদেরকে বিল্ডিং করে দেওয়া যায়নি বলে আধিকারিকরা জানিয়েছেন। তা আগামী দিনে ওই সমস্ত স্কুলের যিনারা দায়িত্বে রয়েছেন বা কমিটি রয়েছেন, সেই সমস্ত কমিটি যদি জায়গা ব্যবস্থা করে দিতে পারে, তাহলে আগামী দিনে সরকার থেকে ওখানে স্কুল করে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। এই মুহূর্তে আমাদের অমরাবতী গত পরশু পঞ্চায়েত সমিতি থেকে একটা টেন্ডার হয়েছে অমরাবতীতে একটা আইসিডিএস, তাদের নিজস্ব জায়গা দেওয়ার জন্য তাদের ওই বিল্ডিংয়ের কাজ শুরু হবে, 11 লক্ষ টাকা টেন্ডার হয়েছে। তাই এটাও যদি সেভাবে কোনো জায়গার সুবন্দোবস্ত করে দিতে পারে এলাকার মানুষ, তাহলে ওখানেও এরকম একটা বিল্ডিং করে দেওয়ার প্রস্তাব রয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কাশীনাথ জানা, ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান।
ত্রিপল খাটিয়ে চলছে, কোনো বা নদীর পাড়ে চলছে, চুলের জন্য রান্না, তারপরে যে বাচ্চারা পড়াশোনা করে যেখানে রান্না ওখানে পড়াশোনা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা সম্প্রতি আপনারা দেখবেন নামখানা পঞ্চায়েত সমিতির তরফ থেকে 4টি আইসিডিএস এর আমরা নতুন টেন্ডারও করেছি। সেক্ষেত্রে বিভিন্ন আইসিডিএস সেন্টারগুলো আমরা খুঁজে দেখছি যে আমরা মানে একদম যেখানে হচ্ছে তাদের বিল্ডিং নেই কিংবা সেখানে পড়াশোনা করার জন্য যেটা পরিবেশ দরকার, মানে সেখানে রুম দরকার, সেখানে বিল্ডিং দরকার, সেই বিল্ডিংগুলো নেই। আমরা এমনই 4টি কিন্তু আইসিডিএস সেন্টারে যাদের জায়গাগুলো পাওয়া গেছে, যারা ডোনেট করেছে আইসিডিএস স্কুলকে, আমরা সেইগুলোকে টেন্ডার করিয়েছি এবং তার কাজ খুব দ্রুততার সঙ্গে সম্পন্ন হবে। আপনারা যে আইসিডিএস সেন্টারটা আপনারা কথা বলছেন 136 নম্বর আইসিডিএস, আমাদের যেটা অমরাবতী ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন রয়েছে, সেখানে অ্যাকচুয়ালি কেউ জায়গা দিতে রাজি হচ্ছে না এখনো পর্যন্ত। আমরা বিভিন্নভাবে তদন্ত করেছি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধানকেও জানানো হয়েছে, যদিও ওখানে সংশ্লিষ্ট জায়গা পাওয়া যায়, অবশ্যই অবশ্যই আমরা দ্রুততার সঙ্গে তার যে বিল্ডিং প্ল্যান করা, ডিপিআর তৈরি করা, আমরা খুব দ্রুততার সঙ্গে কমপ্লিট করবো।